ঝালকাঠির ফায়ার সার্ভিস মোড়ে প্রতারণার নতুন নাম চুইঝাল রেস্টুরেন্ট এন্ড হাজী কাচ্চি ঘর। ঝালকাঠি জেলার হাজারো মানুষ প্রতারণার শিকার।
মানে আমরা মানসম্মত পাইনি, যেরকম আমরা আশা করছিলাম সেরকম আমরা পাইনি।
সালাতের ভিতরে মানে
এই শশাটা এটা
অর্ধেক পচা, অর্ধেক সালাদ পচা আর অর্ধেক ভালো।
তবে আপনাদের এই যে খাবারটা দিচ্ছে এটা কিন্তু মানসম্পন্ন পাইছেন কিনা আপনারা?
আমরা যা আশা করছি সেভাবে পাইনি, মানসম্মত পাইনি।
দৈনিক যায়যায় বেলা টিমের অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। চুইঝাল রেস্টুরেন্ট এন্ড হাজী কাচ্চি ঘর নামক প্রতিষ্ঠানের প্রোপাইটর মোহাম্মদ শাওন ব্যাপারী এবং পরিচালনায় আছেন মোহাম্মদ সুমন ব্যাপারী। তাদের বাড়ি মাদারীপুর জেলার কালকিনি উপজেলায়। প্রতিষ্ঠানটির সকল কর্মচারী বাড়িও মাদারীপুর জেলার বিভিন্ন উপজেলায়। শাওন ব্যাপারী ও সুমন ব্যাপারী প্রায় 2 বছর আগে ঝালকাঠি ফায়ার সার্ভিস মোড় এলাকায় ছোট্ট একটি বিরিয়ানির দোকান চালু করেন। সেখান থেকে মাত্র 2 বছরের মধ্যে তারা ঝালকাঠি জেলা শহরে 4টি দোকানের মালিক হয়ে যান। মজার বিষয় হলো, তাদের 4টি দোকানের কোনোটি নিরাপদ খাদ্য আইনের অধীনে বৈধ কাগজপত্র নেই। এক দোকানের ট্রেড লাইসেন্স দিয়ে তারা 4টি দোকান পরিচালনা করছেন। তারা 4টি প্রতিষ্ঠান চালাতে কাঁচা বাজার, মুদি সামগ্রী এবং গরু খাসির মাংস অল্প কিছু ঝালকাঠি থেকে ক্রয় করেন নামমাত্রে। বাকি সময় দেখা যায় খুব সকালে বস্তা ভর্তি গরু ও খাসির মাংস দোকানের পেছনে এনে নিজস্ব কষাই দিয়ে কাটা হয়। এসব মাংসে কোনো রক্ত থাকে না এবং দেখতে মরা গরুর মাংসের মতো সাদা দেখা যায়। উল্লেখিত বিষয়ে কিছুদিন আগে ঝালকাঠির কয়েকজন সাংবাদিক দোকানের পিছনে বস্তা ভর্তি মাংস কাটার ভিডিও ধারণ করে ফেসবুকে প্রকাশ করেছিলেন। তবে কিছুদিন পর হঠাৎ সেই ভিডিও ফেসবুক থেকে উধাও হয়ে যায়। এরপর শুরু হয় যায়যায় বেলার অনুসন্ধান। তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। এই রেস্টুরেন্টে সব ধরনের পণ্যের দাম তুলনামূলকভাবে অনেক বেশি। রান্নাঘরের পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর। বস্তাভর্তি মরা গরু, খাসি ও মুরগির মাংস রান্নাঘরে নিজস্ব কষাই দিয়ে কাটা হয়। তান্দুরি চিকেন ও গ্রিলের মাংস রাস্তার পাশে ফেলে রাখা হয়। এ সময় কুকুর, বিড়াল আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়। এসব খাবারে ক্ষতিকর ও বিষাক্ত রং মিশিয়ে রান্না করা হয়।
220 টাকা বলছে খাসি। এটা সাইজও ছোট এবং ভাত মানসম্মত না।
ক্রেতাদের অভিযোগ অনুযায়ী এক পিস গরুর মাংস দিয়ে চুইঝাল বিক্রি করা হয় 220 টাকায়, অথচ তাতে চুইঝাল থাকে না, শুধু এক পিস রসুন আর সামান্য ক্ষতিকর রং মেশানো ঝোল থাকে। স্পেশাল চিকেন বিরিয়ানি বিক্রি হয় 200 টাকায়, কিন্তু মাংস থেকে বাসায় নিলে প্রচণ্ড দুর্গন্ধ বের হয়।
আশা করছিলাম সেরকম আমরা পাইনি।
সালাতের ভিতরে মানে
এই শশাটা এটা
অর্ধেক পচা, অর্ধেক সালাদ পচা আর অর্ধেক ভালো।
সালাদে বাজারের নিম্নমানের শসা দেওয়া হয়। এসব নিম্নমানের খাবারের জন্য ক্রেতাদের কাছ থেকে নেওয়া হয় অস্বাভাবিক মূল্য। এতে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন ঝালকাঠির মানুষ, এমনকি সাংবাদিকরাও বাদ যাচ্ছেন না। সচেতন মহলের দাবি,
একটু বলুন তো যে আসলে আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, ঝালকাঠি চুইঝাল রেস্টুরেন্ট, এটা দেখতে পাচ্ছি সিটি ক্লিনিকের সামনে।
হ্যাঁ।
শখ করে এসেছি চুইঝাল দিয়ে খাবো। এর এক পিস গোস 200 টাকা কিভাবে হয়? 1 কেজি গরুর গোস কত টাকা আপনি বলেন? এই গোসটার দাম 200 টাকা। সাথে চুইঝালের কথা যদি বলি, এখানে চুইঝাল কোথায় আমাকে দেখাতে হবে যে এই বাটিটার ভিতর চুইঝাল কোথায়, আমার প্লেটে নেই। তাহলে 200 টাকা চুইঝাল খেতে আসলাম। খুলনায় যে চুইঝাল খাই আমরা 180 টাকায়, এর ডাবল এক পিস গোস। তাহলে এতটুকু এক পিস গোস চুইঝাল নেই, একটা ছোট রসুন চুইঝাল এখানে নেই, কেন 200 টাকা হবে? এটা কি ডাকাতি না? আমি একজন ক্রেতা হিসেবে মনে করি এই যে চুইঝাল সাইনবোর্ড ব্যবহার করে এখানে যে তারা ব্যবসা করে, এটা সম্পূর্ণ গ্রাহকের সাথে প্রতারণা করা হচ্ছে। কারণ চুইঝালের কোনো অংশ এখানে দেখতে পাচ্ছি না। এইরকম ছোট এক পিস গোস 200 টাকা, এটা গ্রাহককে সম্পূর্ণ হয়রানি করা হচ্ছে। এবং একজন গ্রাহক যে শখ করে খেতে আসে, আসলে আমি ভোক্তা অধিদপ্তরের লোকেদের দৃষ্টি আকর্ষণ করছি, এ ধরনের ব্যবসা যারা করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত আমি মনে করি। সর্বোচ্চ এই গোসটার দাম হবে 80 টাকা থেকে 100 টাকা, তাহলে 200 টাকা কিভাবে আমার কাছ থেকে নিচ্ছে?
চটকদার নামের আড়ালে মানুষের বিশ্বাস নিয়ে প্রতারণা বন্ধ করতে হবে। ঝালকাঠি জেলা প্রশাসন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং আইন প্রয়োগকারী সংস্থার উচিত অবিলম্বে তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া। খাদ্যের ভেজাল মেশানো অসাধু ব্যবসায়ীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। উল্লেখিত বিষয়ে সাংবাদিকদের সাক্ষাৎকারে দোকান মালিক সুমন স্বীকার করেছেন যে ভুল হয়েছে এবং সংবাদ প্রকাশ না করার জন্য অনুরোধ করেছেন। এমন দুর্নীতির কি শাস্তি হওয়া উচিত? আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন।
খাসির চুইঝাল, হ্যাঁ, চুইঝাল এক পিছনে টোটাল যেটা জিনিস হলো হাড্ডি, এটা কিভাবে 220 টাকা হয়? নতুন রেস্টুরেন্ট তারা এইভাবে গলা কাটতে পারে না ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।